বন্ধু, কতদূর কতদিন পরে তোকে দেখছি। আমার সামনে আয়, আমরা কোলাকুলি করি। সেরা বন্ধু, কতদিন পরে তোর সাথে কোলাকুলি করছি। হ্যাঁ বন্ধু, কতদিন পরে তোর সাথে কোলাকুলি করছি। চ ঘুরে আসি, চ চ চ ঘুরে আসি। হ্যাঁ, তুই ঠিকই বলেছিস, চ ঘুরে আসি, ঘুরে আসি।
বলছি না তুই ওর সাথে মিশবি না, বাড়িতে ফিরলে বললাম না, আর তুই এর সাথে আবার মিশতে চলে এসেছিস। চ আমার সাথে বাড়ি চ, নাহলে মেরে শেষ করে দেবো।
না বাবা, আমি যেতে চাই না, ওর সাথে দেখা করতে যেতে চাই।
এই চ, শহরে আবার ফুরে যাই, ফিরে যাই আবার, এর কাছে আসবো না আবার। বাবা রে বাবা, জীবনটা পুরো শেষ করে দিল।
না বাবা, আমি যেতে চাই না, কতদিন পরে আমার বন্ধুর সাথে দেখা হলো।
চ, নাহলে মার হবে। চ চ চ।
বাবা তুমি যাও তো, আমি একটু পরে আসছি ওর সাথে খেলে এই সাগর পাড়ায়।
চ বলছি, চ চ চ, না মার খাবি?
না না, আমি মার খেতে চাই না, আমি এখন ওর সাথে খেলতে চাই।
চ, তাহলে শেষ করে দেবো। আচ্ছা ঠিক আছে, তোরা এত করে যদি বলছিস খেলবি তাহলে আমি চলে যাই।
ইয়া, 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 খুবই মজা হবে। আমি এখন ওর সাথে ওর বাড়িতে গিয়ে খেলি।
এত করে যদি বলছিস যা খেলে আইকে, আবার পরে বাড়িতে যাবি, আবার শহরে পড়ে যাবো। যাও পরে বার।
বন্ধু, আমার হাত দুটো ভেঙে পড়ে গেল, আর আমার হাত গাদা বেঁকা হয়ে গেছে। তোর এসব কি করে হলো? আমি আস্তে আস্তে অজ্ঞান হয়ে যাচ্ছি, অজ্ঞান অজ্ঞান হয়ে যাচ্ছি। কি রে বন্ধু, তুই কি হয়ে গেলি? আমি আর কিরকম হয়ে গেল, আমার বন্ধুও কেমন হয়ে গেল।